Joy maa vobotarini. মা ভবতারিণীর দর্শন করিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালোই আছি। ভিডিওটা তো শুরুতে দেখে তোমরা বুঝেই গেছো এটা কিন্তু একটা পুজোর ব্লগিং। আমাদের পাড়াতে একটা বাড়িতে আর কি পুজো ছিল, সেই পুজোতেই আর কি আমাদের ইনভিটেশন ছিল, সেখানে আর কি যাচ্ছিলাম পুজোতে। আমি, দাদা আর এদিকে আমার দুই বৌদি আর বাবু মার কাছেই ছিল, মাও যায়নি, বাবু যায়নি, বাবাও যায়নি। তো সে পুজো বাড়িতেই আর কি আমরা যাচ্ছিলাম। রাত্রে, মানে পুজো তো রাতেই হবে আর কি, তো আর কি বিকাল বিকাল সন্ধ্যাবেলার দিকে আর কি আমরা যাচ্ছিলাম, আর সাথে তুলিও ছিল। তো এটা হচ্ছে সে পুজোর বাড়ি। আর দেখো কি সুন্দর সাজিয়েছে, একদম বেশ লাইটিং ফাইটিং করে, বেশ ভালো লাগছিল জানো তো। আর পুজোর বাড়ি যেতে না আমার ভীষণ ভালো লাগে। আর প্যান্ডেলটা এত সুন্দর করেছিল, আমার তো বেশ পছন্দ হয়েছে। আর এখানে তুলির বোধহয় এক স্টুডেন্টের সঙ্গে দেখা হয়েছে, কথা বলছিল। আর এই যে দেখো মায়ের মুখটা, এখানে মায়ের পুজো হচ্ছিল, এত সুন্দর লাগছিল মায়ের রূপটা বলার মতো না। মায়ের মূর্তিটা ভীষণ সুন্দর লাগছিল জানো তো, মানে মানে মনে হচ্ছিল কি যেন মানে কি বলবো, তাকিয়েই থাকি মায়ের দিকে। আর এমনিই তো দেখো মা তো সবসময় সুন্দর, তাই না বলো? তো আমার না খুব ভালো লাগে জানো তো, এরকম বাড়িতে বেশ পুজো অর্চনা আমার খুব ভালো লাগে। জানি না কোনোদিনও করতে পারবো কি না, যদি মায়ের আশীর্বাদ হয় তো অবশ্যই হয়তো করব, ইচ্ছা আছে, জানি না কবে সে মানে ইচ্ছে পূরণ হবে। তো আর কি পুজো বাড়িতে এখানে ঢুকেই আর কি মানে ওটাকে কি বলে আর কি, মিষ্টি নিয়ে যাওয়া হয়েছিল, মানে ঠাকুরকে মিষ্টি মুখ করাবো বলে মিষ্টি দেওয়া হয়েছিল। দেখো কি সুন্দর লাগছে না মাকে বলো, আর ঠাকুরের সামনেটা এত সুন্দর করে সাজানো হয়েছিল আলপনা টালপনা দিয়ে। আর এটা হচ্ছে এই বাড়ির এক বৌদি আর কি, যাদের বাড়িতে পুজো হচ্ছে। আর বেশ সুন্দর লাগছিল সবাইকে, বেশ সুন্দর লাগছিল, মানে যাদের বাড়ি পুজো আর কি তাদের সবার কথা। আর এখন তো ঠান্ডার সময়, তাই না বলো? ঠান্ডার সময় যাই বলো চা কফি না হলে না ঠিক জমে না। তাই এখানে কফির স্টল করেছিল, তা আমরা একটু কফি খেতে চলে এসেছি। আর এই যে তুলি, আর আমার কাজ তো ভিডিও করা, তাই আমি বসে বসে একটু ভিডিও করছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে, আর কফি নেবো বলে এসেছি। কফি হাতে নিয়ে তারপরে চলে এসেছি আর কি, মানে বসে বসে কফি খাচ্ছিলাম আর বসে একটু ভিডিও করছিলাম, আর হচ্ছে একটু নিজেরাও একটু ফটো টটো তুলছিলাম, সবার একটু ভিডিও ক্যাপচার করে নিলাম। কারণ কি বলতো, এখন ভিডিও না করলে ভিডিও দেবো কী করে বলো, তাই আর কি ভিডিও করে নিচ্ছি। আর এটা কিন্তু বেশ অনেক দিন আগেকারই কিন্তু ভিডিও, অনেক দিন বাদে আর কি শেয়ার করছি তোমাদের, তার জন্য আর কি আমার সোয়েটার পরা নেই, নতুবা এখন যা ভয়ঙ্কর ঠান্ডা পড়েছে সোয়েটার না পরে আর পারা যেত না। আর আমি এই চুড়িদারটা পরে নিয়েছিলাম, আর তুলি যদিও বা সমস্ত একদম ঠান্ডার ড্রেস ট্রেস পরেই এসেছিলো।
কিন্তু পরে আমার একটু একটু ঠান্ডা লাগছিল। যাই হোক, এখানে বেশিক্ষণ আর বসিনি, তারপরে আর কি খাওয়া দাওয়ার পর্বে চলে যাব। খাওয়া দাওয়াটা বেশ ভালোই হয়েছিল। প্রথমে খিচুড়ি দিয়েছিল, তারপরে আর কি বেগুনি ছিল। আর এখানে বেগুনিটা না আমার একটু অন্যরকম বেশ নতুনত্ব লেগেছিলো। তারপরে পোলাও, আলুর দম, আর আলুর দমটা জাস্ট অসাধারণ হয়েছিল। কারণ বলছি আমি, কারণ খুব ঝাল ঝাল স্পাইসি ছিল, তোমার এখনও না বেশ মানে মুখে লেগে থাকার মতো, মানে আর আমি ঝাল জিনিসটা একটু পছন্দ করি। তো এখানে ছোটো বৌদি, বাঙ্কু আমরা সব খেতে বসে গেছিলাম। এপাশে আমি, দাদা আর তুলিও মনে হয় ছিল আমার সাইডে। ওই একা একাই ভিডিও তো ওইভাবে দেখবে কতটা তো করা যায় না, যতটুকু পেরেছি আর কি আমি ক্যাপচার করার চেষ্টা করেছি। আর অন্য সিটে বসেছিল আর কি বড় বৌদি। খেতে খেতে আর কি মনে পড়েছিল খাওয়ার ইয়ে করবো। ও আর এখানে মধ্যে ভেজ ডালও ছিল, ভেজ ডাল টেজ ডালও দিয়েছিল, আর চাটনি পাঁপড় মিষ্টি সবই ছিল। তো যাই খুবই ছোট্ট একটা ভিডিও, পুজোর ভিডিও, আর কতটাই বা বড় করবো বলো। নিজেদের বাড়ি যদি কোনো দিনও হয় তখন না হয় অনেক বড় করে তোমাদের সাথে সেই ব্লগ শেয়ার করব, যদি মা ভবতারিণী কখনো চায়। তো কেমন লাগলো আজকে ব্লগটা অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর পাশে থেকো, আর অবশ্যই সাপোর্ট করো। টাটা।